হ্যালো এভরিওয়ান, ছাব্বিশে নভেম্বর ছিল আমার এই সিজনের ফার্স্ট ব্রাইড, আর তাকে সাজাতে কিন্তু আজকে আমি বেরিয়ে পড়েছি। বাড়ির খুব কাছেই, সেই জন্য কিন্তু টোটো বুক করে নিয়েছি। আর বাড়ির মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু আমি পৌঁছে গেছিলাম ব্রাইডের বাড়িতে। এই যে দেখো, আমি ব্রাইডের লোকেশনেও চলে এসেছি। আর এই যে আমার মিষ্টি ব্রাইড আজকে তমাশ্রী। মেকআপ করার আগে আমি যেরকম প্রত্যেকটা ব্রাইডের কাছে শুনে নিই তারা কেমন কি লুক পছন্দ করছে, কেমন লুক চাইছে, ঠিক তেমনই আজকেও কিন্তু আমার ব্রাইড তমাশ্রীর কাছে আমি শুনে নিয়েছিলাম সে কেমন কি লুক চাইছে। তো ওর সেরকম কোনো ডিমান্ড ছিল না বললেই চলে, শুধু বলেছিল যে ওর গালে যেন একটা গাল কলকা করে দিই, ব্যাস এতটুকুই। আমি কিন্তু সেরকমই করার চেষ্টা করেছি। পুরোটা ফাইনাল অ্যান্ড ফুল লুক দেখে অবশ্যই জানাও আজকে তমাশ্রীকে কেমন লাগছে। আর এইটাই ছিল ওর ফাইনাল অ্যান্ড ফুল লুক।
সেজে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। দিদিকে যেমন বলেছি দিদি ঠিক তেমনই সাজিয়ে দিয়েছে আমাকে।
তোর মন পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, সবকিছু একদম সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে একদম।
যেমন চেয়েছিলিস কলকা দিয়ে বেস মেকআপ, স্যাটিসফাই?
তোমরা তো শুনেই নিলে ও মেকআপটা করে কতটা স্যাটিসফাই। আর তোমরা যদি আমার থেকে এরকম সুন্দর সুন্দর মেকওভার নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো seven three six five zero three zero three five seven এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমাদের নিজেদের স্পেশাল দিনগুলোতে অবশ্যই বুক করার জন্য।